আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 15 ও 16 অক্টোবর রোজ বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে কিছু কিছু অংশে, বিশেষ করে চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এই দুই দিনে সকালে কোন কোন জেলায় থাকবে ভারী শীত, দুপুরে কী পরিমাণে থাকবে তাপমাত্রা, বৃষ্টি কোন কোন জেলায় থাকবে বা দেখা যাবে, তো এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণের আবহাওয়া থাকবে তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। বিশেষ করে এদিকে 15ই অক্টোবর রোজ বুধবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সকাল সকাল কিন্তু ভারী শীতের যে একটা প্রভাব সেটা কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে প্রবেশ করেছে, যেটা বাংলাদেশের উত্তর অঞ্চল দিয়ে কিন্তু। তো এদিকে বুধবার সকাল 6টার সময় দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তর অঞ্চল দিয়ে কিন্তু শীতের প্রভাব কিছুটা হলেও বেশি থাকবে, অর্থাৎ এদিকে কিন্তু সকাল সকাল কুয়াশা দেখা মিলবে বিভিন্ন অংশে। বিশেষ করে এদিকে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জের অংশে কিন্তু সকাল সকাল কিছুটা শীতের প্রভাব থাকবে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবনের কিছু কিছু অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর 2টার সময়। আবার তাপমাত্রার দিকে যদি লক্ষ্য করি তাহলে মধ্য বাংলাদেশের বিশেষ করে ঢাকা, রাজশাহী, ময়মনসিংহের ভিতর যেসব জেলাগুলো সেদিকে কিন্তু তাপমাত্রা 33 ডিগ্রি বা 32 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে, অর্থাৎ এদিকে কিন্তু তাপমাত্রাও তেমন একটা বৃদ্ধি থাকতেছে না। আবার এদিকে রংপুরও কিন্তু তাপমাত্রা তেমন একটা বৃদ্ধি থাকতেছে না। তো শুধুমাত্র এদিকে চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো সেদিকে কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার দুপুর 3টার সময়। তার পরবর্তী বুধবার বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজারের কিছু কিছু অংশে, এদিকে চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু বুধবার বিকেল 5টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত্রে কিন্তু কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার এদিকে 16 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 16 তারিখ ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী লেভেলে কুয়াশা দেখা মিলতেছে। এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনার কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার ভোরের দিকে হালকা পরিমাণের কুয়াশা কিন্তু দেখা মিলতে পারে। আবার এদিকে ফেনী, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়ার কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে কুয়াশা কিন্তু দেখা মিলতে পারে। তবে শীতের প্রভাব কিন্তু বাংলাদেশের উত্তরাঞ্চলে অনেকটাই থাকবে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং সিলেটের ভিতর যেসব জেলাগুলো সেদিকে কিন্তু সকাল সকাল তাপমাত্রা 20 ডিগ্রি বা 21 ডিগ্রি, 22 ডিগ্রি সেলসিয়াসের কিন্তু নিচে নেমে এসেছে, অর্থাৎ শীতের প্রভাব কিন্তু এদিকে ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বৃহস্পতিবার সকাল 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটির কিছু কিছু অংশে কিন্তু সকাল 11টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা রয়েছে।
তো বৃহস্পতিবার বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ির কিছু কিছু অংশ, আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের কিছু কিছু অংশে কিন্তু বৃহস্পতিবার বিকেল 4টার সময় হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে, এদিকে কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া ভারী বৃষ্টি কিন্তু কোথাও তেমন একটা আর দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো এদিকে বৃহস্পতিবার রাত 12টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ ও সিলেটের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে শুক্রবার দিকে যদি লক্ষ্য করি, শুক্রবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো কুয়াশা দেখা মিলতেছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজারের কিছু কিছু অংশে কিন্তু সকাল সকাল কুয়াশা দেখা মিলবে। আবার বৃষ্টির দিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালীর কিছু কিছু অংশে কিন্তু শুক্রবার সকাল 6টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আবহাওয়া যেহেতু পরিবর্তনশীল, যে কোনো সময় কিন্তু আবহাওয়া পরিবর্তন হতে পারে। এর পরবর্তীতে ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, শেরপুরেরও কিছু কিছু অংশে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতে পারে এবং সকাল সকাল কিন্তু তাপমাত্রাও রাজশাহী, ময়মনসিংহ, এদিকে রংপুরে কিন্তু তাপমাত্রা অনেকটা নিম্নমুখী হচ্ছে, অর্থাৎ শীতের প্রভাব কিন্তু এদিকে ইতিমধ্যেই শুরু হয়ে যাবে বা সকালে ভোর রাতে কিন্তু শীতের প্রভাব কিছুটা হলেও বৃদ্ধি পাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা সামনের দিনগুলোতে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে 18 তারিখের দিকে যদি লক্ষ্য করি, 18 তারিখ সকালে কিন্তু বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে বা 19 তারিখ রাত্রিকে কিন্তু বিভিন্ন জেলায় বিশেষ সম্ভাবনা রয়েছে। আবার 19 তারিখের দিকে যদি লক্ষ্য করি, 19 তারিখে যদি লক্ষ্য করি তার 19 তারিখ মধ্যরাতে কিন্তু বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে বিভিন্ন অংশে। আর 20 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 20 তারিখ কিন্তু বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে বিকেল 4টার সময় দক্ষিণ অঞ্চল দিয়ে। 21 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে 21 তারিখে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার 22 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 22 তারিখের কিন্তু বিভিন্ন অংশে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার সামনের দিনগুলো 28 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সামনের তবে যেহেতু শীতের মৌসুম আসতে চলেছে, বৃষ্টির প্রভাব কিন্তু অনেকটাই নিম্নমুখী এবং কি সামনে 28শে অক্টোবর পর্যন্ত কিন্তু সামনে দেখা যাচ্ছে শীতের মৌসুম কিন্তু একেবারেই চলে আসছে, কারণ তাপমাত্রা কিন্তু 20 ডিগ্রির নিচে নেমে আসতেছে। তো এক কথায় বলা যায় বুধবার এবং বৃহস্পতিবার দুপুর পর কিন্তু কিছু কিছু অংশ, বিশেষ করে চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণের বিশেষ সম্ভাবনা থাকলেও সারা দেশে কিন্তু ভারী বিশেষ সম্ভাবনা তেমন একটা আর দেখা যাচ্ছে না। এবং কি বাংলাদেশের উত্তর অঞ্চল দিয়ে কিন্তু সকাল সকাল শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের এবং উত্তর অঞ্চল দিয়ে কিন্তু এবং কি বঙ্গোপসাগরের আশপাশের যেসব জেলাগুলো সেদিকে কিন্তু কুয়াশার দেখাও মিলবে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।